আমার ক্যান্সার হয়েছে, টিউমার ক্যান্সার। আমি বাঁচতে চাই, আমারে সবাই একটু সাহায্য করেন।
Journal24 পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আমার এই বোনটি ক্যান্সারে আজকে অনেকটি বছর, অনেকটি দিন ভুগছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিছু টাকার অভাবে, শুধু অর্থের অভাবে খেতে পাচ্ছে না ভালো কিছু, পাচ্ছে না একটা ইঞ্জেকশন কিনতে, পাচ্ছে না এক গ্লাস দুধ বা ডিম খেতে। আপনি দেখতে পাচ্ছেন এই, তোমার নামটা কি যেন?
ফাতেমা আক্তার। ফাতেমা আক্তার।
এই ফাতেমা আক্তার অনেক টাকা তার মা এবং জামাই খরচ করেছে, চিকিৎসা করে আসছে, কিন্তু সে বাঁচতে চায়, তাকে বাঁচাতে হবে আমাদের এই দেশের মানুষ। আমাদের বাংলাদেশের হাজারো কোটি মানুষ আছে, যদি কিছু কিছু সাহায্য পায় সে বেঁচে যাবে মাত্র 10-12 লাখ টাকার বিনিময়ে। তার প্রাণটা হয়তো ফিরিয়ে দিতে পারে সৃষ্টিকর্তা বা আল্লাহ। আমরা বন্দা তো পারবো না, জাস্ট আমরা ওর জন্য এসেছি পাশে দাঁড়িয়ে কিছু সাহায্যের জন্য। আসুন আমরা সবাই মিলে ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং একবেলা ভালো খাক, একটা ডিম খাক, একটু ওষুধ কিনুক, একটা অন্ততপক্ষ আত্মার দোয়া তো পেয়ে যাবেন আপনারা। এই বোনটি খুবই অসহায়, খুবই অসহায়, খুবই অসহায়। যার জামাই ঝালমুড়ি বিক্রি করে চিকিৎসার ওষুধ কোত্থেকে কিনবে বলুন? খুব দুঃখ লাগছে। আসুন আমরা হাতে হাত মিলিয়ে ওকে সাহায্য করতে যাচ্ছি, এগিয়ে আসি। আমি সমাজের বিত্তবান মানুষের দৃষ্টি আকর্ষণ করব, এই ফাতেমার জন্য আপনার হাত বাড়িয়ে দেন। তার অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে 001234016142, স্টার্ট ব্যাংক, চট্টগ্রাম। নগদ এবং বিকাশ 018788913। এবং এই ফাতেমার সাথে যোগাযোগ করতে এই নাম্বারে আপনারা স্বয়ং এসে যোগাযোগ করতে পারেন। লালখান বাজার, তুলাপুকুর লেন, জমির সাহেবের ভাড়াটিয়া বললেই দেখাই দিবে, এবং লালখান বাজার, তুলাপুকুর লেন। এবং আপনারা আমাদের স্ক্রিনে ওর নাম্বারটা পাবেন, সরাসরি স্ক্রিন নাম্বারটা একটু চেক করে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ বিত্তবান মানুষদের এবং যারা মানবতার ফেরিওয়ালা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।